চশমা খুলে লাও না। হ্যাঁ, কি কম কেন আমি কি দেই না?
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো আমরা আজকে যেতেছি বিয়াতে। তো আজকে রাজীবের বিয়া, তো ওখানে যাইতেছি। Guys, welcome to my channel Arif Vlog 098। আজকে আমরা যাব দাওয়াতে, আমার ছোট ভাইয়ের বিয়ে। তো বিয়েতে অলরেডি যাইতেছি আমরা। দুইটা অটো আর দুইটা বাইক যাবো আমরা। একজন ওরা সামনে আছে অলরেডি, এখানে ওয়েট করতেছে। আমার সাথে যাবে সাইমন। আমরা জায়গা বিয়া তো শ্রীপুর মেয়ের বাড়ি, ওখানে যাওয়া হয়নি, পরে আজকে সকাল থেকে অনেক বৃষ্টি পড়তেছে। তো গাইজ, আমরা অলরেডি দুলালপুরে এসে পড়ছি। তো আমাদের গাড়িতে তেল কম, তেল ভরতে হবে গাড়িতে। তো অলরেডি বাইক পিছনে আছে, তো ওই বাইক
Feel like a dynamite, ready to explode right up in the sky. I need you to listen, I need you to hear.
Already তেল ভরবো। তো এটা হলো দুলালপুর, অলরেডি দুলালপুরের এখানে চার রাস্তার মোড় অলরেডি ওরা আইসা পড়ছে। আর দুইটা বাইক আছে, দিন ইসলাম ভাই আর হইলো আলী আকবর, ফয়সাল, হেলাল। তো অলরেডি আমরা দুলালপুর স্কুল দিয়ে যাইতেছি। বৃষ্টিতে একদম পানি লেগে গেলিস অলরেডি, কাদা মাদা লেগে গেলিস।
We will fly above the sky. We are heroes tonight. Yeah. I've been flying from town to town.
তো অলরেডি আমরা খোদাতপুর আয়া পড়ছি।
1 2 3 4 4 3 2 1 1 2 3 4 4 3 2 1।
গনিয়াচর অলরেডি আমরা বাজারে আসে পড়ছি, বাজারের ভিতর দিয়ে যাইতেছি।
এখন আমরা আছি গনিয়ারচর বাজার ছাইড়ে আমরা এখন আসাদপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। তো রাস্তা পুরোই ফাঁকা।
তো আমরা একটু এখানে রেস্ট নিতেছি।
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly up.
তো অলরেডি আমরা এসে পড়ছি। অলরেডি ভালো নামাই দিছে গাড়ি এখানে। তো অলরেডি আমরা এখানে রেখে দিয়ে যাবো, বাড়ি যেহেতু ওখানে, তো ওখানে যাওয়ার কোনো রাস্তা নাই গাড়ি রাখার। তো আমরা এখানে গাড়ি পার্কিং করে যাইতেছি। এই যে, আর অটোগুলো রাখছে ওখানে। তো অলরেডি হ্যাঁ ভালো আলহামদুলিল্লাহ। এই যে বিয়ে হইলে হ্যাঁ আজকে কিরকম তোর কি অবস্থা, কিরকম অনুভূতিটা তোর নাই?
ধাক্কা দিল না।
ফুটাইতেছে। তো গাইজ অলরেডি আমরা আয় পড়ছি। তো এখানে মামা বাড়িতে আছে। কি অবস্থা, কি অবস্থা মামা, ভালো নেই? এই যে উনি মামা হয়।
কেডা কইছে?
মিষ্টি দে, মিষ্টি দে।
গুরু কই একবার থেকে আরেকবার ইয়ে
রে রামচন্দ্র মিষ্টি।
वहाँ सोना पसंद करते हैं जहाँ चार्जर लगा सके। बचपन में हम वहाँ सोना पसंद करते थे जहाँ से चांद तारे दिखे, और आज वहाँ सोना पसंद।
তো গাইজ অলরেডি আমাদের খাওয়া দাওয়া শেষ, বিয়া পড়ান শেষ, সব শেষ। এখন আমরা চলে যেতেছি বাসায়। তো সে let's go. তো গাইজ অলরেডি আমি বাসায় চলে যেতেছি। তো অনেক আনন্দ হইলো, অনেক মজা হইলো, খাওয়া দাওয়া হইলো, তো ভরপুর। তো বিয়া শেষ, সব কিছু কমপ্লিট। এখন আমরা বাসায় চলে যেতেছি।
Walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight.
তো গাইজ অলরেডি আসাদপুর পার হয়ে গেছি। তো বৃষ্টি কিন্তু পড়তেছে, অলরেডি বৃষ্টি পড়তেছে, যাইতে পারবো কিনা বাসায় কোনো সন্দেহ আছে যে অনেক বৃষ্টি নামতে পারতেছে, বড় বড় বৃষ্টির ফোঁটা পড়তেছে।
Dynamite, ready to explode right up in the sky. I need you to listen, I need you to hear, and don't show any fear. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above.
তো গাইজ অলরেডি বৃষ্টি পড়তেছে, আপনারা ক্যামেরাতে দেখেন কিনা জানি না, এখানে অনেক বৃষ্টি পড়তেছে। দেখি যাইতে পারে কিনা, বাসা পর্যন্ত যেতে পারলে সারছে। বৃষ্টি অনেক পড়তেছে এখন। অলরেডি আমরা দুলালপুর ছেড়ে চলে আসি। তো অলরেডি কিন্তু আমরা বাসায় চলে আসি। তো আপনারা সবার থেকে বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ।